প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেলাম গেমেজ 5 মিলিয়নের কার্ড পরিচিতি নিয়ে। আজকে যে তিনটি কার্ডের মাধ্যমে আমরা 5 মিলিয়ন পেয়ে যাব, সেই তিনটি কার্ডের জন্য আমরা প্রথমে চলে যেতে হবে মাইনিং অপশনে। তো চলুন আমরা মাইনিং অপশনে একটি ক্লিক করি। মাইনিং অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকমই একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা গিয়ার অপশনে একটি ক্লিক করবেন। তারপর এখানে আসার পর আপনারা ল্যাম্প যে কার্ডটি দেখতে পাচ্ছেন সেই ল্যাম্প কার্ডের উপরে একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটি পারচেস হয়ে যাবে। দ্বিতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন। তারপর আপনারা স্ক্রল করে ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা রিফিল অ্যাক্টিভ যে কার্ডটি দেখতে পাচ্ছেন সেই কার্ডটি আপনারা পারচেস করবেন। তারপর গ্রেট অপশনে একটি ক্লিক দিবেন, সাথে সাথে আপনাদের পারচেস হয়ে যাবে। তারপর আবারও স্ক্রিনে টাচ করে স্পেশাল যে অপশনটি আছে সেই অপশনে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনারা অ্যাভেলেবেলে একটি ক্লিক করবেন। অ্যাভেলেবেলে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাইন্ড ফার্স্ট বিটকয়েন যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে একটি ক্লিক করে দিবেন। এই কার্ডটির উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকমই একটি ইন্টারফেস আসবে। এখানে গ্রেট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের তৃতীয় কার্ডটিও পারচেস হয়ে যাবে। তো প্রতিদিনের গেমস কার্ডের 5 মিলিয়নের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মাইনিং প্রজেক্টের বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল এমন সময় আপনাদের কাছে আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।